অন্য একটা ম্যাথ, প্রশ্নটা পড়ি। 1 কিলোমিটার দৈর্ঘ্য এবং 1.29 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স 0.13 হলে এর আপেক্ষিক রেজিস্ট্যান্স নির্ণয় করো। ঠিক আছে, আপেক্ষিক রেজিস্ট্যান্স নির্ণয় করতে বলছে। আমি প্রথমে যে ডাটাগুলো দেওয়া আছে এগুলোকে লিখে ফেলি। একটা কেবল বলতে আমি একটা কেবল এঁকে ফেললাম, এই যে একটা কেবল, এটার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্যকে আমরা এল দিয়ে প্রকাশ করব, 1 কিলোমিটার। হ্যাঁ, 1.29 সেন্টিমিটার ব্যাস, ব্যাস বলতে আমি এই যে এটাকেই বোঝাবো এতটুকু পর্যন্ত। হ্যাঁ, এটা কত? এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করবো? ব্যাসকে আমরা প্রকাশ করব ডি দিয়ে। তাহলে এখানে ডি সমান 1.29 সেন্টিমিটার। ঠিক আছে, একটি তামার তারের রেজিস্ট্যান্স 0.13, তাহলে এল আর আর সমান কত? 0.13 হলে এর আপেক্ষিক রেজিস্ট্যান্স বা এই যেটা কত, আপেক্ষিক রেজিস্ট্যান্স কত, এটাই বের করতে বলছে। আচ্ছা, এখানে একটা জিনিস, এল সমান 1 কিলোমিটার, কিলোমিটারে দেওয়া আছে, আমি কিসে নিয়ে আসবো? এটা মিটারে নিয়ে আসবো। আমরা জানি যে কি 1000 মিটার সমান 1 কিলোমিটার, মিটারে নিয়ে আসলাম। আর এটা সেন্টিমিটারে আছে, আমরা মিটারে নিয়ে আসবো। কীভাবে নিয়ে আসবো? 100 দিয়ে ভাগ দিয়ে। আমরা জানি যে কি 100 সেন্টিমিটার সমান কি 1 মিটার। তাহলে আমি 100 দিয়ে কি করব? ভাগ দিব। এই যে এখানে 100 দিয়ে ভাগ দিলাম, tan inverse 2 দিয়ে গুণ দেওয়া মানে 100 দিয়ে ভাগ দেওয়া। কারণ কি tan inverse 2 মানে কি, আমি আবারও দেখাচ্ছি, tan inverse 2 মানে কি, এটাকে আমরা এভাবে লিখতে পারি না? হ্যাঁ, এটা মানে কি, কি দিয়ে ভাগ দেওয়া? 100 দিয়ে ভাগ দেওয়া, একই কথা। আচ্ছা, আর সমান লিখে দিলাম। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে, যখনই আমাদেরকে এই সমস্ত ম্যাথে ডি এর মান দেওয়া থাকবে বা ব্যাসের মান দেওয়া থাকবে, তখন আমরা প্রস্থচ্ছেদ বের করে নিব একদম অটোমেটিক্যালি সকল অঙ্কে, এই টাইপের সকল অঙ্কে, মানে এদের সকল অঙ্কে যদি ডি এর মান দেওয়া থাকে, ডি এর মান মানে কি, যদি ব্যাস দেওয়া থাকে, আমি প্রস্থচ্ছেদ বের করে নিব। তাহলে প্রস্থচ্ছেদ কি, এ সমান পাই ডি স্কয়ার বাই 4, এটা একটা সূত্র আমরা সবাই জানি। পাই এর মান এখানে কত হবে? 3.1416 ইন্টু ডি এর মান কত, ডি এর মান আমার এখানে বের করা আছে, এটা বসা দিলাম 4 4, ঠিক আছে। তাহলে এ সমান এটা পাইলাম আমি। হ্যাঁ, তাহলে আমরা জানি কি আর সমান রো এল বাই এ। তাহলে আমাদের লাগবে এখানে কি রেজিস্ট্যান্সের মান, রেজিস্ট্যান্সের মান। তাহলে আমি এখানে এটা বজ্র গুণন করলাম, রো এলটা এখানে থাকলো, তাহলে রোর মান বের করলাম আর এ বাই এল। তাহলে আমাদের সব মান দেওয়া আছে, 0 পয়েন্ট <clears throat> সব আর এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, আর এর মান কত 0.13, ঠিক আছে। এর মান কত, এর মান আমি বের করে নিছি এটা, তারপরে কি এল এর মান এটা, ক্যালকুলেটরে দিলে হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে রো। রো হচ্ছে কি? আপেক্ষিক রেজিস্ট্যান্স, ঠিক আছে? আর এটার মনে রাখতে হবে, রো এর একক হচ্ছে কি? ওহম মিটার। শুধু ওহম না, ওহম মিটার দিতে হবে। আচ্ছা, এই আপেক্ষিক রেজিস্ট্যান্সটা কি? আমরা জানি যে কোনো একটি গণকের 1 ইঞ্চি বা 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট কোনো গণকের এই যে দুইটি বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সকে কি বলে? আপেক্ষিক রেজিস্ট্যান্স বলে। 1 মিটার অথবা 1 সেন্টিমিটার, ঠিক আছে, বা 1 ইঞ্চি বাহু বিশিষ্ট কোনো ঘনকের, এই যে ঘনকের সবগুলো ইয়াই কি সমান, এগুলো সবগুলো কি 1 ইঞ্চি বাহু বিশিষ্ট। তাহলে দুইটি বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সকে কি বলে? আপেক্ষিক রেজিস্ট্যান্স বলে। এই হচ্ছে ম্যাথ। এগুলো একটু প্রথমেই আমরা ম্যাথ দেখে ভয় পাবো না, কারণ আমরা ইয়া করব, ম্যাথ দেখে ভয় পাবো না, আর কি করব, আর কি ডাটা দেওয়া আছে এবং কি বের করতে হবে এটা একটু মাথায় ঢুকিয়ে নেব, তারপর ম্যাথগুলো করতে অনেক সহজ হবে।